Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা না অনেকটা বেশি কুয়াশাচ্ছন্ন, ঠান্ডাটা হয়তো একটু কম ছিল, কিন্তু কুয়াশাটা না বেশ ভালো ছিল। আর তার মধ্যে আমার কাজকর্মগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। আমার গোলাপ গাছটা না দেখো, নতুন গোলাপ গাছে কত সুন্দর ফুল ফুটেছে। একটা কিন্তু এখনও কুড়ি ছিল আর একটা ফুটেছে। আর ওই দিকে দেখা যাচ্ছে মাঠ, মাঠে মাঝখানে বিল, আর ওইদিকে দেখো ধান চাষ করা, সবে ধান রোয়া হয়েছে, পানির মধ্যে সামান্য ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। আর এদিকে তো বিল আর বিল, আমার বাড়িটা না পুরোটাই ফাঁকা মাঠের মাঝখানে, আর যেদিকেই তাকাবে শুধু বিলই দেখতে পাবে। যাই হোক, সকালবেলা উঠে দেরি করলে আর তোর হবে না, ঢিলে মিশে করলে আমার কাজগুলো করতে অনেকটা বেশি দেরি হয়ে যাবে। তার কারণে চার হাত পা দিয়ে লেগে পড়লাম সকালবেলা কাজে কর্মে। আর সিমরান ঈশা ওদিকে ঘুমাচ্ছিল, আমি তার মধ্যে উঠোন কাটানগুলো পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে যে কাজগুলো আছে সেগুলো আমি কিন্তু করে নেব, কারণ সিমরান ঈশা ঘুমালে না আমার কাজগুলো তাড়াহুড়ো করে একটু করে নিতে হয়। ওরা জেগে থাকলে অনেক বেশি মারামারি ঝামেলা করে, সেগুলো সামলাতে সামলাতে আমার আরও বেশি কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, কুয়াশার মধ্যেই ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছিলাম। বেশ যেন একটু মাথা কপালগুলো ধরা ধরা লাগছিল, কারণ কুয়াশার ভিতরে না বাইরে বেরালে এরকমই হয়, আমার একটু প্রবলেম আছে, যার কারণে এই সমস্যাগুলো হয়। আর উঠোনটায় না বৃষ্টি হওয়ার কারণে পুরো পাতাগুলো পুঁতে পুঁতে গেছিলো, সেগুলো আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়ে তুলে তুলে একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেললাম। আর এখন দুই অলসকে ডেকে দিলাম, দুজনা ঘুম থেকে উঠে চোখ ডলছিল। আর তারপরে আমার বিছনা টিছনাগুলো সুন্দর করে আমি এখন পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নেব। আর বন্ধুরা, আজকেও বলবো তোমাদের প্রতিদিনের মতোই পুরো ভিডিওটি আমার সাথে থেকো, অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর তারপরে দেখো একে একে আমি বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি। শীতকালে না সবথেকে বেশি কষ্টকর হয়ে থাকে এই সমস্ত লেপ কাঁথা ভাঁজ করার জন্য। আর এগুলো তো আমার গরমকালেও করতে হয়, কারণ আমার অনেকটা বাচ্চা ছোট থাকার কারণে ওর জন্য কিন্তু ব্ল্যাঙ্কেট একটা বাইরেই আমার রাখতে হয়। আর তারপরে সকল জামাকাপড় যেগুলো খাটের ওপর ছিল সেগুলো সুন্দর করে তুলে তুলে ভাঁজ করে নিয়েছিলাম। আর এখন গামছাটাও দরজার উপরে ভাঁজ করে রেখে দেবো। কী বলো তো, গোছানো গোছানো জিনিস না সবারই একটু চোখে দেখতে অনেক বেশি ভালো লাগে। এদিকে ঈশা এখন ডন করছিল। যাই হোক, এখন সুন্দর করে আমি ঘর থেকে যেসব চেয়ার টেয়ার ছিল, দুধের পাত্র ঈশার মাথার কাছে রাখতে হয় রাত্রেবেলা, আর সেগুলো আমি সুন্দর করে এখন সরিয়ে মুরগিদেরকে খেতে দিয়ে দেবো। তার মধ্যে কিন্তু ব্যাগট্যাগগুলো গুছিয়ে ফেলেছি, এক্ষুনি দোকানে চলে যাব। আর পুরো ভিডিওটি অবশ্যই তোমাদের দেখার অনুরোধ রইল, তোমরা দোকানে আমি রান্নাবান্না করি সেটা দেখতে পাবে। আর যাই হোক, এখন সুন্দর করে শিকল টিকলগুলো দিয়ে রেখে চলে যাব। তারপরে দোকানে গিয়ে প্রথম কাজ হচ্ছে আমার চা করা।
চায়ের জলের ভিতরে যেহেতু চিনিটা দিয়ে নিয়েছিলাম, তারপরে চাটা শেষ হয়ে গেছিলো, পুরো কোটো ধরে উপর করে দিলাম। তারপরে চাটা একটু সুন্দর করে ঢেলে নিলাম। আর যাই হোক, এখন চাটাগুলো করতে করতে কতবার যে দোকানে মাল দিতে উঠেছি। আর তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে এই যে গ্যাসের চুলাটা আছে এটা আমার দোকানের পিছনে, এখানে আমি রান্নাবান্নাগুলো করে থাকি। যাই হোক, চা ঢালতে গিয়ে কিছুটা চায়ের ওপরে পড়ে গেছিলো, সেগুলো এখন সুন্দর করে মুছে নেব। আর তারপরে আমার আরও যে সকল কাজকর্ম আছে সেগুলো করব। অবশ্যই তোমরা সকলে অনেক বেশি ভালো লাগবে আর পাশে থেকো। আর যাই হোক, এখন ঈশা বলছিল আমার পুতুলকে দাও, ওকে একটু খাওয়াবো, তার কারণে ঈশার পুতুলকে দিয়ে দিলাম। আর এখন আসলাম এগারোটার সময়, এখন ভাতটা বসিয়ে দিলাম সুন্দরভাবে। আর ওপাশে যেন একটু বেঁধে যাচ্ছিলো হাঁড়ি, তার কারণে গ্যাসটা কিন্তু একটুখানি এদিক সরিয়ে আনলাম গ্যাসের চুলাটা। ভাতটা আমার হয়ে গেছিলো, ভাতটা এখন সুন্দর করে উপর করে দেবো। আর ওদিকে কড়া বসিয়ে দিলাম সবজিটা রান্না করার জন্য। আর এদিকে আমি এখন ঈশার জন্য একটু চাউমিন করে নেবো। সিমরান ঈশা সকালবেলা যেহেতু ভাত খায় না, ওদের একটু ভারী খাবার দিতে হয়, তার কারণে চাউমিনটা আমি সিদ্ধ বসিয়ে সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর টমেটো এগুলো দিয়ে আমি চাউমিনটা সুন্দর করে রান্না করে নেব। তার মধ্যে আমি কড়ার মধ্যে এখন তেল দিয়ে মাছগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কেন জানো তো, নুন দিলে না মাছগুলো না আর কড়াই আটকে যায় না, তা না হয় কড়াই কিন্তু লেগে লেগে যায়। যদি তরকারি রান্না করা করা হয় এরকম নুন দিয়ে, তেলের মধ্যেও গরম তেলের মধ্যে নুন দিয়ে ভাজলে না মাছগুলো আর লেগে যায় না। সেভাবে আমি এখন মাছগুলো সুন্দর করে কড়া করে ভাজে ভেজে নিলাম। এদিকে এখন কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে সুন্দর করে বেগুন আলুটি রান্না করে নেব। যেমনই নর্মালি রান্না করি রোজ তেমনই রান্না করলাম, রান্না করব। আর যাই হোক, এখন পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যেও এখন টমেটোগুলো দিয়ে সুন্দর করে ভালোভাবে ভাজা ভাজা করে এগুলো টমেটোগুলো একটু নরম হয়ে এলে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে নিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এদিকে আমার ভাতটা এখন সুন্দর কিন্তু নরম হয়ে গেছিলো, একটু টিপে টিপে দেখে এদিকে ঝোলটা করার মধ্যেও যে সিদ্ধ হওয়া ঝোলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে সবজিগুলো বেগুন আলুগুলো সুন্দর করে তুলে দিয়ে একটু অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে রাখবো। আর এপাশে বসিয়ে নেব চাউমিন। যাই হোক বন্ধুরা, সকালের এই কাজকর্মগুলো না অনেকটা বেশি কষ্ট করে করতে হয়। আর যদি রান্নাবান্না বাচ্চা কাচ্চা থাকে তবু তো একরকম ব্যাপার, এর মধ্যে দোকান সামলানো সেটা আরও যেন একটু বড় ব্যাপার। আর একা মেয়ে ছেলে হয়ে বাইরে ঘরে সব কিছুই কিন্তু আমাকে সামলাতে হয়। আমার হাজব্যান্ডও প্রচুর পরিমাণে পরিশ্রম করে, আর তার পাশাপাশি আমিও ঘর বাইরে সকল দিকে সামলাই। বাচ্চা কাচ্চা ছোটো না থাকলে না হয়তো কষ্টটা একটু কম হতো, এরা ছোটো থাকার কারণে না কষ্টগুলো আমার একটু বেশিই হয়। আর যাই হোক, এখন চাউমিনের মধ্যে একটা সিদ্ধ আলু দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে এর মধ্যে চাউমিনটা আমি কিন্তু শুধু সবজির চাউমিন করছি। আর আমার ঈশা সবজির চাউমিন খেতে অনেক বেশি পছন্দ করে। আর লাস্টে একটুখানি সয়াবিন ভেঙে ভেঙে দিচ্ছিলাম, সিদ্ধ সয়াবিন দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে এদিকে আমার বেগুনগুলো সুন্দর করে এখন কষিয়ে নেব। আলুটা না একটু গলে গলে গেছে, যাই হোক সুন্দর করে কষিয়ে নিয়ে একটুখানি আবারও ঢাকা দিয়ে দিলাম যাতে সুন্দর মজে যায় তরকারিটা। আর চাউমিনের মধ্যে একটু সস দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে যেখানে আমার সাথে আছো, প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই সাবস্ক্রাইবের আশায় না আমরা এত কষ্ট করে থাকি, সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত আমার দুটো হাত পার কোনো সময় বিশ্রাম যায় না। তার মধ্যেও চেষ্টা করি যে একটু ক্যামেরা ধরে ভিডিওগুলো তুলে তোমাদের সাথে শেয়ার করতে। যদি আমার কাজকর্মগুলো দেখে তোমাদের কিছু ভালো লেগে থাকে আর তোমাদের কমেন্ট থেকে যদি আমি কিছু ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি, এটার থেকে বড় কিছু পাওয়ার আমার আর কিছু নেই। আর সবথেকে বেশি ভালো লাগে যখন তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর বেশিরভাগই বোনুরা ভাইয়ারা আছো যারা আমার ভিডিওতে রোজই প্রায় কমেন্ট করো, সত্যি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এতটা সাপোর্ট করার জন্য আর পাশে থাকার জন্য। সত্যি হয়তো এই নতুন চ্যানেল নতুন সব কিছু, তার মধ্যে অল্প দিনের মধ্যে তোমরা অনেকটা বেশি ভালোবাসা দিয়েছো, যার কারণে একটু একটু করে এগিয়ে যাব। এখন সুন্দর করে ওদিকে রান্নাটা শেষ করতে না করতে আমি স্নানটা কিন্তু করা হয়ে গেছিলো। তারপরে কিছুটা জামাকাপড় ছিল যেগুলো আমার স্নান করার পরে হয়েছে, আর কিছুটা একটু যেন নোংরা নোংরা লাগছিল, সেগুলো এখন গরম পানি দিয়ে চটকে দিচ্ছি। শীতের জামাকাপড় না, ঠান্ডা পানি দিলে যেন ময়লা আমার কাছে দেখে উঠতেই চায় না, একটু কমফর্ট দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা অনেক সুন্দর থাকে। যাই হোক, জামাকাপড়গুলো এখন আমি অনেকক্ষণ ধরে কেচে নিয়ে এসেছি। আমার কিন্তু স্নানটা জামাকাপড় পরিষ্কার করার আগেই হয়ে গেছিলো। তারপরে আমি জামাকাপড়গুলো পরিষ্কার করে নিয়েছি। এখন সুন্দর করে সব একটা একটা করে মেলে দেবো। এর মধ্যে বেশিরভাগই আমার নাইটি ছিল, আর ঈশার যে জামাকাপড়গুলো ছিল ওদিকে মেলেছি। সকালেও না ঈশার অনেকগুলো জামাকাপড় মেলেছিলাম, সেগুলো তুলে এনে খাটে রেখেছি। আর সেগুলো আমি এখন ভাঁজ করে সুন্দর করে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। দোকানের পিছনে না এই ঝুড়িটার মধ্যেই আমার সকল জামাকাপড়, ঈশার জামাকাপড়গুলো সকল জামাকাপড় এতেই রেখে দেই। আর সারাদিন যেহেতু এখানেই প্রায় থাকা হয়, অনেকটা পরিমাণে জামাকাপড় কিন্তু ওর বাড়ি থেকে আনতে হয়। তারপরে আসলাম এখন বিকালবেলা, আর প্রথমেই চলে যাচ্ছি বাসনপত্রগুলো মাজতে, কারণ আজকে আর ভুতুরে পুকুরে বসে একা একা বাসন মাজবো না। অনেকটা বেশি রাত্রেবেলা গা ছপছপ করে, চারিদিকে কবর, তার পাশাপাশি পুকুর আর পানি আর বাগান আগান তো আছেই পুকুরের চারিদিকে। তা এখনকার পরিবেশটা দেখো অনেকটা নিস্তব্ধ নীরব। আর আমার বাড়ি যেহেতু একটু অন্য অন্য লোকের বাড়ি ছাড়া একটু দূরে, একটু ফাঁকা জায়গায়, তার কারণে না চারিদিকে পুরো নিঃশব্দ, মানুষজনের আনাগোনা অনেকটাই কম। আর যাই হোক, এখন আমি সুন্দর করে ঈশার জামা কাপড়গুলো একটু ধুয়ে দিলাম, আর তারপরে বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নেবো। ঈশা কিন্তু আমার সঙ্গে দাঁড়িয়ে অনেক বেশি বকবক করছিল, আমি ওর ওপরে রাগ করছিলাম, বকাবকি করছিলাম উপরে ওঠার জন্য। এখন দেখো পুরো কিন্তু সন্ধে সন্ধে হয়ে আসছে। আজ দেখি যত কষ্টই হোক না কেন সন্ধ্যার আগে আমি বাসনপত্র মেজে উঠবো, কারণ দোকানটা বন্ধ করে আমি চলে এসেছিলাম বিকাল বিকালবেলার টাইমে। আর বিকালটা একটু ঈশাকে নিয়ে বাড়ির দিকে একটু রেস্ট করব, তারপরে সন্ধ্যাবেলা গিয়ে আবারও দোকান খুলবো।
আর এভাবেই কিন্তু আমার কাজকর্মগুলো সারাদিন চলতে থাকে, আমার হাত পার বিরাম কখনোই থাকে না। যাই হোক, ওপরওয়ালার ইচ্ছাই হয়তো সুস্থ আছি বলেই কাজকর্মগুলো সুন্দরভাবে করে যেতে পারছি। তোমাদের অনেক দোয়া, অনেক আশীর্বাদের জন্যই অনেক বেশি ভালো আছি। যাই হোক, ঘরে ওঠার আগে পাটা ধোয়া তো অনিবার্য, এটা না করলে আমার ঘরে উঠতে অনেক বেশি খারাপ লাগে। আমি যখনই ঘরে ঢুকি একবার করে পা ধুয়ে উঠি, ঢুকি, তারপরে খাটে ওঠার আগে আরেকবারও পা ধুয়ে আসি, আমার যেন কেমন জানি লাগে। উঠোনে এতগুলো কাঠকুটো আছে না, এগুলো দেখি অন্য টাইমে সুন্দর করে গুছিয়ে ছাদে তুলে নেবো। আর যে শুকনো কাঠকুটোগুলো আছে সেগুলো উনুন পাড়ে নিয়ে যাব, কারণ বাড়িতে থাকলে আমি উনুনেই রান্না করি। চলে আসলাম সন্ধ্যাবেলা। আমার হাজব্যান্ড বিকালবেলা কিছুটা খাবার দাবার ঈশার জন্য নিয়ে এসেছিলো, তার থেকে কিছুটা খেয়েছিল আর কিছুটা কিন্তু থেকে গেছিলো, সেগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর কিছুটা লজেন্স ঈশার জন্য দিয়েছিল, আর ঈশা না অনেক বেশি লজেন্স প্রেমী, তার কারণে আমি লজেন্স এনে সেরে রেখে দিই। আর যখন একেবারে হয় না অনেক বেশি জ্বালাতন কান্নাকাটি করে, তখন ঈশাকে লজেন্সগুলো বের করে খেতে দিই। ও না অনেক বেশি চিনি লজেন্স এগুলো বেশি ভালোবাসে। চিনির বয়ম কখনোই আমি সামনের দিকে রাখতে পারি না, সবসময় আমার যে কোনো কিছুর পিছনে হোক কি কাপড় দিয়ে ঢেকে চিনির বয়ম আমার রেখে দিতে হয়, তা না হয় দেখলেই পুরো সারা চিনি ছড়িয়ে চারিদিকে করে ফেলে। আর কিছুটা বিস্কুটের মধ্যে ছিল, তার মধ্যে আরও কিছুটা কাজু বিস্কুট ঢেলে নিলাম। আর নিয়ে আমি এখন সুন্দর করে আমার বক্স টক্সগুলো ভর্তি করে রেডি করে নেব, যাতে সময়ের সময় যেন জিনিসপত্রগুলো হাতের কাছে পাওয়া যায়। দরকারের সময় না অনেক সময় কোনো জিনিস হাতের কাছে পাওয়া যায় না, এমন এ করে একটু কাজ করলে না, একটু বুদ্ধি করে কাজ করলে সব কিছু হাতের কাছেই পাওয়া যায়। আর আমিও চেষ্টা করি যে সকল দরকারি জিনিসপত্র সবসময় কৌটোয় কৌটোয় ভরে ওপরে রেখে দেওয়ার জন্য, বাচ্চা কাচ্চারা যেন হাতে না পায়। আর আমি কিন্তু কাজের সময় সেগুলো অনায়াসেই হাতের কাছে পেয়ে যাই। একটু বুদ্ধি করে চললে না আমাদের কাজকর্মগুলো না অনেকটা বেশি সহজ হয়ে পড়ে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না, কারণ এক্ষুনি আমাকে আবারও চাটা খেয়ে দোকান খুলতে হবে। আর দোকান খুললে আমার না পিছন ফেরার আর কোনো সময় থাকে না, তার মধ্যে তো ঈশা আছেই আমাকে জ্বালাতন করার জন্য। যাই হোক, তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর আমাদের জন্য, ঈশার জন্য একটু দোয়া করো, যাতে আমরা একটু ভালো থাকি, সুস্থ থাকি। আর সকলকে কাছে একটি অনুরোধ, সকলকে বলি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি কিছু খারাপ লেগে থাকে অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর তোমরা আমার ভুল ত্রুটিগুলো সত্যি অনেক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, তার জন্য অনেক বেশি ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।